বরকত অর্জনের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো আজকে আলোচনা করলাম সেগুলিকে আমরা জীবনে বাস্তবায়ন করব।
বরকত অর্জনের জন্য যে সমস্ত পদ্ধতিগুলো আজকে আলোচনা করলাম সেগুলিকে আমরা জীবনে বাস্তবায়ন করব।
বিশেষ করে আল্লাহকে ভয় করা, ঈমান আনা, আল্লাহর প্রতি ভরসা করা, কোরআনের সঙ্গে নিবিড় সান্নিধ্য, ঘনিষ্ঠ সম্পর্ক রাখা, নিয়মিত বাড়িতে, ঘরে, বাইরে, অফিসে, আদালতে সালামের প্রচার প্রসার করা, ভোরবেলাতে ভোরের আলোকে আমাদের জীবনে কাজে লাগানো এবং সর্বোপরি ব্যবসা বাণিজ্যে, লেনদেনে, দেনা পাওনায় স্বচ্ছতা, প্রসন্নতা বজায় রাখা।
বিশেষ করে আল্লাহকে ভয় করা, ঈমান আনা, আল্লাহর প্রতি ভরসা করা, কোরআনের সঙ্গে নিবিড় সান্নিধ্য, ঘনিষ্ঠ সম্পর্ক রাখা, নিয়মিত বাড়িতে, ঘরে, বাইরে, অফিসে, আদালতে সালামের প্রচার প্রসার করা, ভোরবেলাতে ভোরের আলোকে আমাদের জীবনে কাজে লাগানো এবং সর্বোপরি ব্যবসা বাণিজ্যে, লেনদেনে, দেনা পাওনায় স্বচ্ছতা, প্রসন্নতা বজায় রাখা।
আর বরকতের জন্য একে অন্যের জন্য দোয়া করা।
বরকতের একে অন্যের জন্য আমরা নিজেরা দোয়া করব নিজেদের জন্য, অপরের জন্য, মুমিনদের জন্য এবং পৃথিবীর সর্বোন্নত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের জন্য বারাকার দোয়া করতে বলেছেন, পৃথিবীর সর্বোন্নত দুই মানুষের জন্য প্রতিনিয়ত আমরা বারাকার জন্য দোয়া করি, তাদের জন্য এই কাজ করা বরকত অর্জনের একটা মাধ্যম।
আমরা নিজেরা দোয়া করব নিজেদের জন্য, অপরের জন্য, মুমিনদের জন্য এবং পৃথিবীর সর্বোন্নত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের জন্য বারাকার দোয়া করতে বলেছেন, পৃথিবীর সর্বোন্নত দুই মানুষের জন্য প্রতিনিয়ত আমরা বারাকার জন্য দোয়া করি, তাদের জন্য এই কাজ করা বরকত অর্জনের একটা মাধ্যম। কে তারা?
কে তারা?
একজন হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একজন তৌহিদের এক মুকুটমণি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম।
একজন হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একজন তাওহীদের এক মুকুটমণি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম।
ইন্নাল হামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
নাস্তাগফিরুহু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
ফালা মুদিল্লা লাহু হাদিয়া লাহু।
ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াহিদা খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
মহান আল্লাহ আমাদের প্রতি অনেক অনুগ্রহ করেছেন, তার ঘরে এসে তার ফরজ ইবাদত সম্পন্ন করার উদ্দেশ্যে একত্রিত করেছেন।
মহান আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, তার ঘরে এসে তার ফরজ ইবাদত সম্পন্ন করার উদ্দেশ্যে একত্রিত করেছেন।
আন্তরিকভাবে আমরা সেই মহান জাত সত্তার নিমিত্তে প্রশংসা, হামদ, শকর জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আন্তরিকভাবে আমরা সেই মহান জাত সত্তার নিমিত্তে প্রশংসা, হামদ, শকর জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
অনেক দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর,
অনেক দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর,
যিনি আল্লাহ প্রদত্ত যে অফুরন্ত নিয়ামত
যিনি আল্লাহ প্রদত্ত যে অফুরন্ত নিয়ামত
আমরা প্রাপ্ত হয়েছি সেগুলির যথার্থ ব্যবহার, সেগুলোর প্রকৃত কল্যাণ কিভাবে অর্জন করতে হয় তার বিধিবদ্ধ রূপরেখা আমাদের কাছে রেখে গেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জুমার খুতবা মানুষের কাছে কিছু বলার, পবিত্র কোরআন এবং সুন্নাহর দাওয়ার একটি গুরুত্বপূর্ণ নববী পদ্ধতি। আমরা এটিকে যথার্থভাবে ব্যবহার করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। এবং এখানে আমরা যা বলবো বা শুনবো সেগুলি থেকে নিরন্তর উপকৃত হওয়ার জন্য গভীর মনোযোগী হওয়া এবং সেগুলিকে আমাদের পরবর্তী সময়গুলোতে জীবনে বাস্তবায়িত করা চেষ্টা করব। আল্লাহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। একটি সংক্ষিপ্ত বিষয়, বহুল আলোচিত এবং বহু চর্চিত বিষয়, কিন্তু বহু চর্চিত বলে সেটিকে উপেক্ষা করার কোনো কারণ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে অগণিত নিয়ামতের মধ্যে রেখেছেন, সেই নিয়ামতগুলি যথার্থ রূপে ব্যবহার করা, সেগুলি দ্বারা উপকৃত হওয়া, সেগুলির কোনো রকমের ভুল ত্রুটি অকল্যাণ থেকে নিজেদেরকে মুক্ত রাখা, এটি তখনই সম্ভব হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত ওই নিয়ামতগুলিতে আল্লাহ প্রদত্ত আরেকটি অনন্য বৈশিষ্ট্যের লক্ষণ আমরা খুঁজে পাব। সেই বিষয়টির নাম হচ্ছে বারাকা, বরকত সাধারণভাবে আমরা বলি। নিয়ামত অগণিত আমাদেরকে আল্লাহ দিয়েছেন, সন্তান, স্ত্রী, পরিবার, সম্পদ, সময়, ইলম, অগণিত নিয়ামত। মানুষের জীবনের জন্য একটি অপরিহার্য, একটি অনিবার্য বিষয় হলো বারাকা। যদি সেটি থাকে কি কল্যাণ হবে। নিয়ামতের মধ্যে যদি বারাকা না থাকে, অনুপস্থিত থাকে, তাহলে কি সর্বনাশ হবে। সারা পৃথিবীর দিকে তাকিয়ে, নিজেদের জীবন থেকে নিয়ে শুরু করে গোটা জগতের দিকে তাকিয়ে আমরা তার প্রতি মুহূর্তে সাক্ষী খুঁজে পাই। আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব কয়েকটি কথা। সেটা হচ্ছে এই বারাকা বলতে কি বোঝায়। এর একটি সাদামাটা অর্থ হচ্ছে প্রাচুর্য, সচ্ছলতা, এমন একটি বিষয় যা মনে প্রশান্তি এনে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর, কৃতজ্ঞতা প্রকাশ করা সহজ হয়ে ওঠে।
বরকত হচ্ছে সেই বিষয় যা আমাদের মনে তৃপ্তি বোধ এনে দেয়, যাতে আমরা স্বস্তি পাই, শান্তি পাই, প্রসন্নতা পাই, সচ্ছলতা খুঁজে পাই। সর্বোপরি সেই নিয়ামতগুলি থেকে আমরা উপকৃত হতে পারি যথার্থ রূপে দুনিয়ায় এবং আখেরাতে। যদি বরকত না থাকে, নিয়ামতগুলি আমরা ভোগ করতে পারবো শুধু, কিন্তু তার দ্বারা উপকৃত হতে পারবো না। সন্তান আছে, সন্তান হচ্ছে নিয়ামত, উপকৃত হতে পারিনি, যেভাবে বড় করতে চেয়েছি সেভাবে গড়ে তুলতে পারিনি। পিতার সঙ্গে সন্তানের যে মধুর সম্পর্ক তা স্থিত হয়নি। কেন? বারাকা নেই। স্ত্রী ছিল খুব ভালো, খুব সুন্দরী, লেখাপড়া জানে, অনেক কিছু, কিন্তু তার সঙ্গে মনের মিল হয়ে ওঠেনি, অনুপস্থিত ছিল বারাকা। মেয়ের বিয়ে দেওয়া হয়েছিল এমন মানুষের সঙ্গে যার প্রচুর রুজি রোজগারের আধিক্য ছিল, টাকা পয়সা ছিল, সম্পদ ছিল, কিন্তু তাদের সম্পর্কের অবস্থা একবার তলানিতে ঠেকেছে। কেন? সেখানে বারাকা ছিল না। অঢেল সম্পদের মালিক খাবার টেবিলে বসে খাচ্ছে, মানে আজব খাওয়া খাচ্ছে, কিন্তু গিলছে না। যদি গলাধঃকরণ হচ্ছে সেটা শরীরে কাজে লাগছে না, খেয়ে কোনো তৃপ্তি নেই, আস্বাদ নেই। এই এত যে নেই, এই নাগুলোর মূল কারণ হচ্ছে সেখানে বরকত নেই। অঢেল সম্পদ, সে সম্পদ কোনো কাজে লাগেনি। পবিত্র কোরআন আল্লাহ এরকম বরকতহীন একজন মানুষের কথাকে স্পষ্ট করে উল্লেখ করেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার সম্পদ এবং তার উপার্জিত কোনো কিছুই তার কোনো কাজে লাগেনি। দীর্ঘ 50 বছর, 60 বছর, 70 বছর এই পৃথিবীতে বেঁচে রয়েছি, সময়টা তো আর কম নয়, কিন্তু কোনো কাজই করে ওঠা হয়নি। ভেবেছি ইবাদত করব, এক করব, এখানে যাব, ওখানে যাব, ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। সময়ের আমাদের সেখানে বরকত নেই। বারাকার অনুপস্থিতি কত ভয়াবহ। প্রবলতম ইলমের অধিকারী, প্রচুর ইলম, কোরআন জানে, সুন্নাহ জানে, কিন্তু সেই ইলম তার নিজের না অন্যের কোনো কাজে লাগলো না, না কাউকে শোনানো হলো, না নিজে আমল করা হলো, না তার দ্বারা কেউ উপকৃত হলো, না আমি নিজে উপকৃত হতে পারলাম। ইলমের বরকত নেই। প্রতিনিয়ত এই যে নেইগুলো, এর মূল কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত একটি অনন্য বৈশিষ্ট্য, নিয়ামতের উপরে যা আরোপিত হওয়া অপরিহার্য, সেটি হচ্ছে বারাকাত। যদি আমরা এর অনুসন্ধান করি কেন বরকত নেই, সারা সোসাইটি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের সময় প্রতিনিয়ত এই বারকাতহীন একটি অবস্থার জন্য থাকার জন্য সব কিছুতেই সব কিছু আছে, সম্পদ আছে, সন্তান আছে, স্ত্রী আছে, ঘর বাড়ি আছে, সময় আছে, কিন্তু বারাকাত না থাকার জন্য না তার দ্বারা আমরা উপকৃত হতে পারি, না তার দ্বারা কোনো স্বস্তি পাই, না কোনো সচ্ছলতা পাই, না কোনো প্রাচুর্যের আস্বাদন পাই, না একটা সচ্ছল প্রসন্নতা পাই। মুমিন জীবনে অপরিহার্য একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত বারাকা। না পাওয়ার কারণ কি? মৌলিক কারণ হচ্ছে বরকাতের উৎস সম্পর্কে মানুষের ভুল ধারণা। বারাকার মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি খুঁজতে যাই, পাথরে বরকত আছে, কবরে বরকত আছে, কারোর নামে চুমু খাওয়াতে বরকত আছে, কাবার গেলাপ ধরে টানাটানি করে তার দুটো সুতো যদি পকেটে নিয়ে আসি তাতে বরকত আছে, কোনো মানুষের জন্মদিনকে নিয়ে উত্তাল মাতম করি তার মধ্যে বরকত আছে। উৎসহীন একটা সমাজ ছুটে বেড়াচ্ছে যেখানে বারকাতের কোনো চিহ্ন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকার চিহ্নগুলো, বারাকার উৎসস্থলগুলো পবিত্র কোরআন এবং সুন্নাতে স্পষ্ট করেছেন, জানিয়ে দিয়েছেন যে কোথায় বরকত নাজিল হয়, বরকত কার কাছ থেকে আসে। বরকতের মালিক হচ্ছেন কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জায়গাটিকে ছেড়ে আমরা নিরন্তর আধিক্যের জন্য, প্রাচুর্যের জন্য, প্রসন্নতার জন্য সারা পৃথিবীর নানান জায়গাতে খুঁজে বেরিয়েছি, নানান ব্যক্তির মধ্যে বরকত খুঁজেছি। কারোর মাথার রুমাল নিয়ে মনে করছি এটা বরকত, কারোর ব্যবহৃত টুপিকে মনে করছি বরকতের উৎস। পাথরে, ইটে, কবরে, মাজারে, খানকায়, হাজারো রকমের জায়গাতে যেটিকে পবিত্র কোরআন এবং সুন্নাহ বারাকার উৎস বলে নির্দেশিত হয়নি, সেগুলিকে বারাকাত মনে ছুটে বেরিয়েছি। ফলে মানুষ বারাকাহীন, আধিক্যহীন, সচ্ছলতাহীন একটি জীবনের মধ্যে বারবার তারা পড়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাতের নিজেই একমাত্র উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা স্পষ্ট করেছেন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান এবং তিনি হলেন মহান প্রাচুর্যের অধিকারী, মহান প্রাচুর্যময় আল্লাহ, বারাকাহময় আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতের উৎস। সেই জায়গাটা থেকে আমরা সরে এসেছি এবং অন্য জায়গাতে গিয়ে ধাবিত হয়েছি বারাকার জন্য। এই জন্যই বারাকা থেকে আমরা বঞ্চিত হয়েছি বারবার। পবিত্র কোরআন এবং সুন্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় সৃষ্টি মানুষকে ভালোবাসেন। কি করে বারাকার অধিকারী সে হতে পারে? নিয়ামতগুলি আল্লাহ দিয়েছেন, নিয়ামত রয়েছে, সন্তান নিয়ামত, বারাকা না থাকার জন্য সেখানে কল্যাণ পাইনি। সম্পদ নিয়ামত, নিয়ামত পেয়েছি, ব্যবসা বাণিজ্য সব ঠিকঠাক চলছে, বারাকা না থাকার জন্য সেটি আমার প্রকৃত অর্থে কাজে লাগেনি। তো কিভাবে আমরা বরকত অর্জন করতে পারবো? পবিত্র কোরআন সুন্নাতে অনেক দিক নির্দেশনা আছে, আমরা এগুলি বারবার আলোচনাও হয়েছে বিভিন্নভাবে। কয়েকটি গুরুত্বপূর্ণ প্রেক্ষিত আজকে বলছি। প্রথমত ঈমান এবং তাকওয়ার অধিকারী হওয়া। আপনার সংসারে বরকত আসবে, আপনার সম্পদে বরকত আসবে, আপনার সন্তান যেমনই হোক তার মধ্যে বারাকাত আসবে, ব্যবসা যেমন চলুক, যতটুকু সামান্য উপার্জন হোক আপনি স্বস্তি পাবেন, শান্তি পাবেন, সচ্ছলতা পাবেন। দুটি জিনিস আনতে হবে। কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়ালা ওয়ান্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরজ। আল্লাহ বলছেন এক জনপদের কথা বলতে গিয়ে যে তারা যদি দুটি কাজ করত মাত্র, ঈমান আনতো, পরিপূর্ণ ঈমান আল্লাহর পরে, এবং যদি আল্লাহকে ভয় করত, তাকওয়া অবলম্বন করত, এই ঈমান এবং তাকওয়া দুটি বৈশিষ্ট্যে যদি তারা অধিকারী হতো, আল্লাহ বলছেন আসমান এবং জমিনের নভমণ্ডল আর ভূমণ্ডলের সমস্ত বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দিতাম। কিন্তু তারা তা করেনি। তাদের জন্য আল্লাহ অন্য কথা বলেছেন, ওয়ালাকিন কাযযাবু, তারা মিথ্যারোপ করেছিল, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাকড়াও করেছিলেন। তাহলে বরকতহীনতার, বারাকা না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে প্রকৃত অর্থে আল্লাহ এবং রসুলের প্রতি, কিয়ামতের প্রতি, আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি পরিপূর্ণ ঈমান না আনা এবং তাকওয়া অবলম্বন না করা। আজকে আমরা যদি অভ্যস্ত হই ইনশাআল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তড়িৎ গতিতে আমরা বুঝতে পারবো আমাদের প্রত্যেকটি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা নাযিল করছেন। কারণ আসমান এবং জমিন ব্যাপারটা ছোটখাটো নয়। আল্লাহ নিজে বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো যদি তারা দুটি কাজ করত, ঈমান আনতো আল্লাহর উপরে, ভয় করতো আল্লাহকে। আমরা অভ্যাস করব, চর্চা করব, বারাকাহীন সমাজের নানান মানুষের কাছে আমরা এই বার্তাও দেবো যে এইভাবে চলতে পারে না। সম্পদ নিয়ে, সন্তান নিয়ে, পরিবার নিয়ে বারাকাহীন অবস্থাতে আমরা স্বস্তি পাবো না, কোনো সচ্ছলতা পাবো না, এর দ্বারা উপকৃত হতে পারবো না, এর ভয়াবহতাকে কিয়ামতের দিন আমরা মুক্তি পাবো। তাহলে তা পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পথ পদ্ধতি ঈমান আনা, আল্লাহকে ভয় করা। দ্বিতীয় একটি প্রেক্ষিত, ভরসা করা আল্লাহর প্রতি। কত কিছুর প্রতিই তো আমরা ভরসা করে থাকি। দূরপাল্লার দূরগামী গাড়িতে, ট্রেনে, বাসে, ফ্লাইটে বসে বসে আমরা ঘুমোই। ওই ড্রাইভার যিনি চালক তাকে আমরা চিনি না, জানিও না, তিনি কেমন ওই গাড়ি চালান সে সম্পর্কে কোনো ধারণাও নেই। তবু আমাদের একটা ভরসা আছে যে না, এত বড় একটা ফ্লাইট যাচ্ছে, এত দূরগামী একটা ট্রেন যাচ্ছে, একটা বাস যাচ্ছে, নিশ্চয়ই চালক খুব অভিজ্ঞ। ভরসা হয়, সামান্য একজন মানুষের প্রতি ভরসা হয় যাকে চিনি না, জানি না। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামতে ডুবিয়ে রেখেছেন, সে আল্লাহর প্রতি ভরসা নেই। হারাম রুজির দিকে মানুষ হাত বাড়ায়, শিরকের দিকে মানুষ ধাবিত হয়, পাপ পঙ্কিলতার আবর্জনাপূর্ণ জীবনের দিকে মানুষ ডুবে যায়। কেন? আল্লাহর প্রতি ভরসা করতে। আল্লাহ নিজে বললেন, ওমা ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ওমা তাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যথেষ্ট হয়ে যান। বরকত নাজিল হওয়ার একটা বড় কারণ, বড় প্রেক্ষিত, বড় প্রেক্ষাপট আল্লাহর প্রতি ভরসা করা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্যিকারে যদি তারা ভরসা করতো আল্লাহর প্রতি, হাক্কা তাওয়াক্কুলিহি, যথার্থ রূপে যদি আল্লাহর প্রতি তারা ভরসা করত, লা রুজিকতুম কামা তুরজাকুত তাইর, পাখিদের মতো তাদেরকে জীবিকা দেওয়া হতো। যেমন বিহঙ্গকুল পাখির শ্রেণী দূর দিগন্তে তারা ডানা মেলে দেয়, সন্ধ্যাবেলায় তারা ফিরে আসে, তাদের পেট পূর্ণ হয়ে যায়, সকালবেলায় তারা উড়াল দেয়। কিভাবে? আল্লাহর প্রতি ভরসা রাখে। তেমনি করে মানুষ যদি আল্লাহর প্রতি ভরসা রাখতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেইভাবে জীবিকা দিতেন। তৃতীয় একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষিত হচ্ছে পবিত্র কোরআন, কোরআনের সঙ্গে সম্পর্কিত থাকা। কোথায় বরকতের জন্য আমরা ছুটে বেড়াচ্ছি, কিসের আশায়, কোন জিনিসকে মনে করছি এটার নাম তাবাররুক? একটা রুমাল মাথা দিয়ে দিল, বললো এটার নাম তাবাররুক। বলছে আমার অমুকের টুপি, আমাদের মৌলানাই টুপিটা দিয়েছেন, এটার নাম তাবাররুক। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, কি বলছেন? হাজাল কিতাব আনজালনাহু মুবারাকুন, আমি এই কিতাবকে নাজিল করেছি তোমাদের জন্য বরকত মণ্ডিত করে। ফাত্তাবিউ, এর অনুসরণ করো, ইত্তেবা করো। পবিত্র কোরআন হচ্ছে আকল একটা মৌলিক বারাকার উপকরণ। কোরআন তেলাওয়াত করা, কোরআনের সঙ্গে সম্পর্কিত থাকা, কোরআন যিনি জানেন তার কাছে গিয়ে কোরআন শেখা, কোরআন অপরকে শেখানো, কোরআনের চর্চা করা, কোরআনের খেদমত করা, কোরআন পাঠ করা, কোরআন অন্যকে পাঠ করানো, কোরআন পাঠের সুযোগ করে দেওয়া, কোরআন পাঠের জন্য সমাজে নানা রকমের ব্যবস্থাপনা করা, যা কিছুই আমরা করব না কেন, বরকাত অর্জনের এটা বড় একটা পদ্ধতি, এটা পথ। ভুলে যাচ্ছি। সৌদির একজন শায়েখ একটা বাড়িতে দার্স দিতে যেতেন। আমাদের শায়েখ, আমাদের আমির, পশ্চিমবাংলার সম্মানিত মানুষ শায়েখ আব্দুল্লাহ সালাফি হাফিজাউল্লাহ, উনি ঘটনাটির প্রত্যক্ষকারী। উনি একদিন এসে আমাকে এটা গল্প করছিলেন যে সৌদির একজন শায়েখ উনি নিয়মিত একটা বাড়িতে দার্স দিতেন। তো কিছুদিন তিনি সেখানে যাননি, মাসখানেক পরে আবার একদিন গেছেন। ইতিমধ্যে ওই বাড়িতে একটি ঘটনা ঘটেছে, যে রুমটাতে ওদের বসার ঘরটায় ওই শায়েখ দার্স দিতেন, এটা টাকার ছোট মতো একটা বান্ডিল গার্ডার দিয়ে আটকানো ছিল। বাড়ির লোকেরা সেই টাকার এটা খুঁজে পাচ্ছে না। তো মনে মনে ওদের নানা রকমের সন্দেহ হচ্ছে যে আমাদের শায়েখ এলেন, উনি কি নিলেন নাকি? এটা মনেও ভাবতেও কষ্ট হচ্ছে, আবার মাঝে মাঝে ভাবনা হচ্ছে এটা গেল কোথায়, এই তো রেখে গেলাম। তারপর থেকে শায়েখ প্রায় মাসখানেক আসেননি। মাসখানেক পর আবার তিনি এসেছেন। দার্স হয়েছে, সবকিছু আলোচনা হয়েছে। বাড়ির মানুষটি, তিনিও ভালো মানুষ, তিনি আর সন্দেহটা মনের মধ্যে না পুষে শায়েখকে বলেই দিয়েছেন যে শায়েখ, কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনি তো প্রায় মাসখানেক হয়ে গেল এসেছিলেন, সেদিন আমাদের এই টেবিলের এখানে একটা টাকা রাখা ছিল, কিছু বান্ডিল করা, এই কথা শুনে শায়েখ হাউমাউ করে কাঁদতে শুরু করেছেন। পরিবারের যারা লোক ছিলেন তারা তো হতবাক, কি করে কি একটা কথা জিজ্ঞাসা করলাম শায়েখ কাঁদতে শুরু করলেন। শায়েখ আপনি কাঁদছেন কেন? ইন্না লিল্লাহ। আসলে কি করেছিলেন শায়েখ, ওই বাড়িতে যে পবিত্র কোরআন তেলাওয়াত হতো সেই কোরআন মাজিদটি তাকে রাখা ছিল, উনি কোরআনটাকে উঠিয়ে তার নিচে ওই টাকাটা রেখে দিয়েছিলেন। ওনার ধারণা ছিল যে নিয়মিত এখানে কোরআন তেলাওয়াত হয়, তো পরের দিন যখনই কোরআনটা পড়তে যাবে তখনই টাকাটা দেখতে পাবে। শায়েখ বলছেন আমি ওই জন্য কাঁদিনি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এক মাস অতিবাহিত হয়ে গেছে তোমরা কোরআন তেলাওয়াত করোনি, ইন্না লিল্লাহ, কি করে বারকা পাবে, কি করে আল্লাহর বরকত নাযিল হবে তোমাদের উপরে? একটি মাস আমি আসিনি, তো এক মাসের মধ্যে এই কোরআনটাকে তোমরা স্পর্শ করোনি। আফসোস করেছিলেন, কেঁদেছিলেন। একটা মাস তো দূরের কথা, যুগের পর যুগ গোটা জীবন জুড়ে কোরআনের সঙ্গে আমরা সম্পর্কিত নই, না কোরআন পড়ি, না পড়াই, না তার খিদমত করি, না অন্য মানুষ কোরআন শিখি, না কাউকে শেখাই, না শেখানোর কোনো ব্যবস্থাপনা করি। এইরকম একটা কোরআনবিহীন কোরআন মুক্ত জীবন কোনো বরকত পায়? ব্যবসায় না স্বামী, না স্ত্রী, না সন্তান, না পরিবার, না সময়, সবকিছুই তো বরকতহীনই হয়ে যাবে। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো নিরন্তর, জামাতবদ্ধ থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা খাই কিন্তু তৃপ্তি পাই না, মজা পাচ্ছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তোমরা একা একা খাও, হ্যাঁ একা একা খেলে হবে? স্পষ্ট করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলাইকুম বিল জামা, জামাতবদ্ধ থাকা জরুরি, ওয়াইয়াকুম ওয়াল ফুরকা, বিচ্ছিন্নতা থেকে সাবধান। আমরা খাওয়ায় দাওয়ায় ওঠায় বসা চলা ফেরা, বিচ্ছিন্নতা আমাদের সমাজের একটা জাতীয় ব্যাধি হয়ে গেছে। কোথাও আমরা একত্রিত নই, মুমিনরা একত্রিত নয়, এর থেকে ভয়াবহ আর কি হতে পারে? আজকে একত্রিত হয়ে গেছে পৃথিবীর দস্যুরা, দুশ্মনেরা, দুষ্কৃতীরা আজ একত্রিত, তারা একসঙ্গে মিলে কাজ করছে, দুষ্কর্ম করে বেড়াচ্ছে। যারা আমরা মুমিন বলছি, আল্লাহওয়ালা বলছি, নামাজ পড়ছি, আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। যারা মুসলিম বলছি তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হাজারো রকমের মতভেদ সৃষ্টি করে বিচ্ছিন্নতা হচ্ছে আযাব। একত্রিত হয়ে থাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা একসঙ্গে খাবে তাহলে তৃপ্তি পাবে, কারণ একত্রিত হওয়ার উপরে, জামাতের উপরে আল্লাহর হাত আছে, জামাতের উপরে আল্লাহর রহমা আছে, জামাতের উপরে আল্লাহর বরকত নাযিল। আমরা জামাতবদ্ধ থাকব। নিয়মিত কতগুলো অভ্যাস আমরা যদি করতে পারি ইনশাআল্লাহ তাআলা আজিজ, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর সেগুলো চর্চা করলে ইনশাআল্লাহ তাআলা আজিজ আমরা এই বারাকার অনুগামী হতে পারবো। বারাকার জন্য মানুষের কাছে দোয়া চাওয়া। আমরা একটা ছোট মতো কথা বলি, প্রতিনিয়ত সাক্ষাৎ হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহ শান্তি বর্ষণ হোক, আল্লাহর রহমা বর্ষণ হোক। আর তিনি আমাকে কি উত্তর দিচ্ছেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাত পাওয়ার জন্য নিরন্তর সালামের প্রসার ঘটা। কোথায় বরকত হবে? মসজিদে আর মাদ্রাসায়। আমরা আলেম ওলামাদেরকে সালাম দিই, বাড়িতে এই ব্যাপারটা আমরা বহু চর্চিত, কিন্তু আমরা অভ্যস্ত নই। বারাকা অর্জনের জন্য, বরকত হাসিল করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত বরকতের অধিকারী হওয়ার জন্য নিরন্তর বাড়িতে জোরে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম, সবাই শুনতে পাবে, ওয়া রাহমাতুল্লাহ, তারাও বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরন্তর সালামের প্রচার প্রসার ঘটানো, নিরন্তর সালামের প্রসার ঘটানো, চর্চা করা বারাকা অর্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ পথ পদ্ধতি। বারাকাতের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সকালবেলায় ভোরবেলায় ওঠা। আধুনিক সভ্যতা যাকে আমরা সম্পূর্ণ বিলুপ্ত করে দিয়েছি, ক্ষুধিত মানব রক্ত পিয়াসী কৃত্রিম সভ্যতা গড়িয়া তুলেছে আপাত মধুর নগ্ন বর্বরতা। আমরা সকালটাকে নষ্ট করেছি, ভোরের আলোকে আমরা বর্জন করেছি, কোনোভাবে করতে পারিনি। আমাদের চারপাশের সামাজিক ব্যবস্থাপনাটা এইভাবে তৈরি হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ বারিক লে উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের সকালবেলায় তুমি বরকত দাও। যে কোনো কাজ সকাল সকাল করে করা, সকালবেলায় উঠে কাজ করা, সূর্য ওঠার বেশ ফজরের সময় ওঠা, ভোরবেলাতে ঘুম ভাঙা, সন্তানদেরকে ঘুম ভাঙানো, সাহাবায়ে কেরাম এবং সালাফদের এটি বড় আদর্শ ছিল। এবং ভোরের আলোকে তারা জীবনের নানান কাজে তারা ব্যবহার করতেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরের আলোতে উম্মতের প্রত্যেকটি কাজের বরকতের জন্য বিশেষ করে দোয়া করেছেন, খাস করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয়গুলিকে সচেতন হওয়া আমাদেরকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো ক্রেতা বিক্রেতা নিজেদের কেনা বেচার সময়ে মিথ্যা কথা থেকে বিরত থাকে আর কোনো কিছু না গোপন করে, ওই দুজন ক্রেতা এবং বিক্রেতা বিচ্ছিন্ন হওয়ার আগে পর্যন্ত তাদের ওপরে বরকত নাজিল হয়। কিন্তু যখন তারা মিথ্যাচার করে, ব্যবসা বাণিজ্যে কেনা বেচায় লেনদেনে এবং একে অন্যকে কোনো না কোনো বিষয় গোপন করে, কিভাবে আমি চালাকি করে ব্যবসা করতে পারবো, এটা একটা বিজনেস ট্রেন্ড তৈরি হয়ে যায়। প্রতিনিয়ত একে অন্যকে প্রতারণা করে, প্রতারণার বন্যা বইয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের উপর থেকে বারাকা উঠে যায়, ব্যবসার বৃদ্ধি ঘটে কিন্তু সমৃদ্ধি ঘটে না। ব্যবসা বাড়ে কিন্তু তাতে বরকত কি হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। কেন? তার মধ্যে মিথ্যাচার ছিল, তার মধ্যে প্রতারণা ছিল, তার মধ্যে সঠিক কথা ছিল না। পবিত্র কোরআন এবং সুন্নাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত গুরুত্বপূর্ণ পথ পদ্ধতি এবং সুন্নাতে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এ বরকত মুমিন জীবনের জন্য, মুসলিম উম্মার জন্য অত্যন্ত জরুরি। আমরা খেতে পারবো, তৃপ্তি পাবো না, সম্পদ হবে, বরকত থাকবে না, সময় থাকবে, কোনো কাজ করে উঠতে পারবো না। আমাদের অঢেল ইলম হয়তো অর্জন হতে পারে, কিন্তু সেই ইলম দ্বারা আমরা কোনো কল্যাণ মানে উপকৃত হতে পারবো না, শুধুমাত্র বারাকাতের অভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা, আমাদের সময়ে, আমাদের কাজে, আমাদের ইলমে, আমাদের সন্তান সন্ততিতে, আমাদের সম্পদে এই বারাকা অর্জনের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. বরকত অর্জনের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো আজকে আলোচনা করলাম সেগুলিকে আমরা জীবনে বাস্তবায়ন করব। বিশেষ করে আল্লাহকে ভয় করা, ঈমান আনা, আল্লাহর প্রতি ভরসা করা, কোরআনের সঙ্গে নিবিড় সান্নিধ্য, ঘনিষ্ঠ সম্পর্ক রাখা, নিয়মিত বাড়িতে, ঘরে, বাইরে, অফিসে, আদালতে সালামের প্রচার প্রসার করা, ভোরবেলাতে ভোরের আলোকে আমাদের জীবনে কাজে লাগানো এবং সর্বোপরি ব্যবসা বাণিজ্যে, লেনদেনে, দেনা পাওনায় স্বচ্ছতা, প্রসন্নতা বজায় রাখা। আর বরকতের জন্য একে অন্যের জন্য দোয়া করা। আমরা নিজেরা দোয়া করব নিজেদের জন্য, অপরের জন্য, মুমিনদের জন্য এবং পৃথিবীর সর্বোন্নত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের জন্য বারাকার দোয়া করতে বলেছেন, পৃথিবীর সর্বোন্নত দুই মানুষের জন্য প্রতিনিয়ত আমরা বারাকার জন্য দোয়া করি, তাদের জন্য এই কাজ করা বরকত অর্জনের একটা মাধ্যম। কে তারা? একজন হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একজন তৌহিদের এক মুকুটমণি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। এই দুটি মানুষ জন্য কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ দায়বদ্ধ। তাদের উপরে বারকাহ নাজিল হোক, তাদের পরিবারের উপরে, তাদের সন্তানদের উপরে, তাদের আলাহালদের উপরে, এই জন্য আমরা দায়বদ্ধ। সেই জন্য তো আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আল ও আহলের প্রতি আপনি বরকত নাজিল করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়া করা এটা একটা বরকত অর্জনের বড় মাধ্যম। তাহলে বরকত শুধু নিজের জন্য করব না, অন্যের জন্য করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে বারাকার জন্য দোয়া করতে আদিষ্ট হয়েছি আমরা তাদের প্রতি করব এবং একে অন্যের কাছে আমরা বারাকা হাসিলের জন্য দোয়া চাইবো। ভাই, আমার জন্য দোয়া করে দেবেন, আল্লাহ যেন আমার সন্তানে, আমার সম্পত্তিতে, আমার ইলমে, আমার কাজে কর্মে, আমার ব্যবসা বাণিজ্যে বারাকা নাজিল করেন এবং পবিত্র কোরআন এবং সুন্নাতে যে পথ পদ্ধতিগুলো রয়েছে সেগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে সার্বিক তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আমাদের সন্তান, সম্পদ, সন্ততি, সময়, ইলম, প্রত্যেকটা জিনিসই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারাকা গ্রহণের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু।